ইবনে খালদুনের মতে আদর্শ শাসকের গুণাবলী। ইবনে খালদুনই প্রথম আদর্শ শাসকের বৈশিষ্ট্যকে ব্যক্তিগত চারিত্রিক গুণাবলীর পরিবর্তে সামাজিক সংহতি সৃষ্টি ও তা রক্ষার সামর্থ্যের ভিত্তিতে বিশ্লেষণ করেছেন। তার মতে সুন্দর দেহসৌষ্ঠব, বিপুল জ্ঞান, চমৎকার লেখনী শক্তি বা বুদ্ধির তীক্ষ্ণতার ভিত্তিতে কোনো নরপতিকে আদর্শ রাষ্ট্রনায়ক রূপে অভিহিত করা চলে না। মূলত জনগণের সাথে শাসকের সম্পর্কের প্রকৃতি এবং গোষ্ঠী সংহতি রক্ষার সামর্থ্যের উপর তার শ্রেষ্ঠত্ব নির্ভর করে। কোনো রাষ্ট্রের শাসক শাসিতের মধ্যকার সম্পর্ক যদি সুন্দরতম হয়, তাহলে বুঝতে হবে উক্ত শাসক আদর্শ স্থলে পৌঁছাতে সক্ষম হয়েছেন। অর্থাৎ শাসকের শাসন ক্ষমতা যদি জনসাধারণের কল্যাণার্থে ব্যয় হয়, তাহলেই রাষ্ট্রের স্থায়িত্ব বৃদ্ধি পায়। অন্যদিকে কোনো শাসক যদি অত্যাচারী হন, গুরুদণ্ড দানে উৎসুক হন, সর্বদা প্রজাদের দোষ ত্রুটি অনুসন্ধানে ব্যস্ত থাকেন, তাহলে প্রজারা আতঙ্কগ্রস্ত হয়ে উঠবে ও অপমানিত বোধ করবে এবং আত্মরক্ষার তাগিদে মিথ্যা কথন, শঠতা ও প্রতারণার আশ্রয় নেবে। জনগণের মধ্যে এসব প্রবণতা গোষ্ঠী সংহতিকে দুর্বল করে। অতএব বলা যায়, শাসনের ক্ষেত্রে খালদুন শাসকের মধ্যপন্থা অবলম্বনকে উৎসাহিত করেছেন। দেশ রক্ষা শাসকের মৌলিক কর্তব্য হলেও তা বাস্তবায়ন করতে হবে প্রজাদের প্রতি শাসকের ভালোবাসা এবং সদয় ব্যবহারের দ্বারা গোষ্ঠী সংহতি সুদৃঢ়করণের মাধ্যমে। মূলত খালদুন বোঝাতে চেয়েছেন, রাষ্ট্রের অভ্যন্তরে প্রজাসাধারণের জীবনমান উন্নয়নের মাধ্যমেই রাষ্ট্রের স্থায়িত্ব বিধান করা সম্ভব।